নমস্কার বন্ধুরা, পুষ্প দির রান্নাঘরে তোমাদের সবাইকে স্বাগত। কেমন আছো বন্ধুরা? আশা করি তোমরা খুবই ভালো আছো। দেখো আজকে আমি রান্নাঘরে চলে এসেছি, সেদ্ধ পিঠে করব। সেদ্ধ পিঠে বা ভাপা পিঠে দুটোই বলা চলে, তবে আমি সেদ্ধ পিঠেই বলি। দেখো এখানে আমি চালের গুঁড়ি নিয়েছি, সেদ্ধ চালের গুঁড়ি। আর এখানে আমার দেড়শো গ্রাম সন্দেশ আছে, নলেন গুড়ের সন্দেশ। আর এখানে আছে আমার একশো গ্রাম সুজি। দেখো এই দিয়ে আমি কিভাবে সেদ্ধ পিঠেটা বানাবো, তার জন্য প্রথমে আমি গ্যাসটা ধরিয়ে দিয়ে দিচ্ছি, কড়াইটা বসিয়ে দিলাম। এই যে সুজিটা রেখেছি, এই সুজিটা আমি একটু নেড়ে নেব। একটা নতুন ধরনেরই সেদ্ধ পিঠে, অনেকে সুজিটা দেয় না, তবে আমি সুজিটা দেবো, এর জন্য খুব নরম হবে সেদ্ধ পিঠেটা। আমি সুজিটা প্রথমে একটু ভেজে নেব, খুব বেশি করে ভাজবো না, হালকা করে ভেজে নেব। দেখো আমি একদম হালকা করে ভেজে নিলাম, খুব হালকা করেই কিন্তু ভেজে নিতে হবে। আমি ঢেলে নিচ্ছি, আবারও কড়াই বসিয়ে দিচ্ছি। এবার আমি জল গরম বসাবো, জল দিয়ে দিচ্ছি কড়াইতে পরিমাণ মতো। আমি একটু গরম করে নিচ্ছি জলটা। দেখো জলটা এবার একটু হালকা হালকা ফুটছে। এবার আমি গ্যাসটাকে একটু মিডিয়ামে রাখবো, দিয়ে এইভাবে চালের গুঁড়িটা দেবো আর নাড়তে লাগবো। পুরো চালের গুঁড়োটা দিয়ে দিলাম। এখানে আমার পাঁচশো গ্রাম চালের গুঁড়ি আছে। এবার সুজিটাও আমি দিয়ে দিচ্ছি। আমি গ্যাসটা কিন্তু পুরোপুরি বন্ধ করিনি, মিডিয়ামে রেখেছি। এবার নাড়তে থাকবো এইভাবে। এবার খুন্তি করে এইভাবে ভালো করে মিশিয়ে নিতে হবে। এবার আমি নিচে নামিয়ে নেব। আমি কড়াইটা নামিয়ে নিচ্ছি নিচে। আর ডোটাকে এইভাবে আমি নেড়ে নেড়ে একটু ঠান্ডা করব, তারপরে হাতে করে ভালো করে মাখিয়ে নেব।
ফুটন্ত জলে যদি চালের গুঁড়িটা দেওয়া হয় তাহলে চালের গুঁড়িটা খুব ভালো ভাপ হবে আর পিঠেটাও খুব ভালো হবে। এবার আমি হাতে করে ঠেসে মাখিয়ে নেব। একটু ঠান্ডা জলে হাত দিয়ে নিচ্ছি। দেখো একটা পাত্রে তুলে নিয়েছি, দিয়ে এবার দু হাতে করে এরকম চাপ দিয়ে দিয়ে যেমন ময়দা মাখায় ওরকম করেই ভালো করে মাখিয়ে নিতে হবে। যত ভালো মাখা বা ঠাসা হবে তত পিঠেগুলো ভালো হবে, নরম হবে। এখন আমি এখানে হাঁড়িতে জল নিয়েছি, এই জলটা আমি গ্যাসে বসিয়ে দেবো। গ্যাসটা তার জন্য ধরিয়ে দিচ্ছি। একদম ফুটিয়ে নিতে হবে জলটাকে। আমি ঢাকা দিয়ে দিলাম। আর ততক্ষণ আমি এইগুলো পিঠেগুলো আমি রেডি করে নেব পুর ভরে। দেখো এখানে একটা সাদা ভালো কাপড় নিয়েছি, কাপড়টা আমি ভালো করে ভিজিয়ে নিয়েছি। এবার আমি একটু সাইড থেকে ঢাকা দিয়ে নেবো আর এই দিক থেকে আমি বানাবো, তাহলে শুকিয়ে যাবে না ডোটা। এখানে দেখো সন্দেশ আছে। এবার আমি আস্তে আস্তে এইভাবে বানিয়ে নেব। প্রথমে হাতে করে এইভাবে ভালো করে নেবে, তাহলে পিঠেটা খুবই নরম হবে। একটা গোল এরকম করবে, দিয়ে এরকম বাটির মতন করে হাতে টিপ দিয়ে দিয়ে একটু হাতে চালের গুঁড়ি নেবে। এই বাটির খোলটা যতটা পাতলা হবে ভেতরটা তো কিন্তু ততটাই নরম হবে পিঠেটা। এই খোলটাকে পাতলা করে নিতে হবে বাটিটাকে, ঠিক এইভাবে বাটিটাকে করে নিতে হবে। দিয়ে আমি এবার পুর দেবো ভেতরে। দেখো এতটা করে পুর দিয়ে নিচ্ছি। এবার তোমরা বেশি কম করে নিতে পারো। এইভাবে মুখটাকে আগে বন্ধ করে নেবে। তোমরা যদি নকশা করতে না চাও কিন্তু খুব সহজে তাড়াতাড়ির মধ্যে ঠিক এইভাবে এদিক থেকে চাপ দেবে আর এদিক থেকে চাপ দেবে। এটাও কিন্তু দেখতে খুব ভালো লাগে।
দেখো এইভাবে তৈরি করে নেবে, আমি এইভাবেই করে নেব। বন্ধুরা, তোমাদের বারবার করে বলছি, এই খোলটা যত পাতলা হবে তত কিন্তু পিঠেটা ফাঁপ হবে। এইভাবে বাটিটা তৈরি করে নিতে হবে। মুখটাকে এইভাবে বন্ধ করে দেবে আগে, এই দিক থেকে একটু চাপ দেবে আর এই দিক থেকে একটু চাপ দেবে। দেখো তাহলে দুদিকে ছুঁচলো পড়া হয়ে যাবে, দেখতেও কিন্তু খুব ভালো লাগছে। দেখো আমার এতগুলো বানানো হয়ে গেছে, আর কয়েকটি বাকি আছে। আর এদিকে জলটাও ফুটছে, আমি এই ভাপানোর জন্য বসিয়ে দিচ্ছি। এরকম জালি থালা বা ফুটো থালা হাঁড়ির ওপরে দিয়ে দিচ্ছি। এবার আমি এই বানানো পিঠেগুলো একে একে দিয়ে দিচ্ছি। এবার যে সাদা পরিষ্কার কাপড়টা আছে এটা দিয়ে আমি ঢাকা দিয়ে দেবো। কাপড়টা আমার জলে ভিজানো কাপড়। এবার এই ঢাকনা দিয়ে চাপা দিয়ে দেবো। এবার দু মিনিট মতন এইভাবে হাঁড়ির ওপরে থাকবে ভাপানো, ভাপিয়ে নেব, দু মিনিট লাগবে। ততক্ষণ আমি এই যে কটা বাকি আছে সে কটা বানিয়ে নিচ্ছি। দেখো দু মিনিট হয়ে গেছে, এবার ঢাকাটা খুলে নিচ্ছি। এবার কাপড়টা তুলে নিচ্ছি। দেখো কতটাই নরম হয়ে গেছে, একদম পারফেক্ট। দু মিনিটই লাগে, দু মিনিটের মধ্যে আমার রেডি হয়ে গেছে। আমি এবার ঢেলে নিচ্ছি, একটা পাত্রে ঢেলে নিলাম। আবারও দিয়ে দিচ্ছি, আবার আমি দিয়ে দিলাম। আবারও সাদা কাপড়টা আমি ঢাকা দিয়ে দিচ্ছি।
ঢাকা দিয়ে দিলাম, ঢাকনি দিয়ে। এগুলো ঠান্ডা হলে দেখো কতটা নরম হয়েছে, কত সুন্দর লাগছে, একদম তুলতুলে নরম। দেখো এবারে দু মিনিট হয়ে গেছে, এবার ঢাকাটা খুলে নিচ্ছি। দ্বিতীয় ব্যাচে হচ্ছে, এবার কাপড়টা তুলে নিচ্ছি। দেখো কত সুন্দর নরম হয়েছে। এবার আমি ঢেলে নিচ্ছি। আবারও বসিয়ে দিলাম, আর কয়েকটি আছে, একদম লাস্ট ব্যাচ। আবারও আমি কাপড়টা ঢাকা দিয়ে দেব। এবার আমি ঢাকনাটা দিয়ে ঢাকা দিয়ে দিচ্ছি, আবারও দু মিনিট এইভাবে থাকবে। দেখো এটাও দু মিনিট হয়ে গেছে, এবার ঢাকাটা খুলে নিচ্ছি, কাপড়টা সরিয়ে দিচ্ছি, গ্যাসটাকে অফ করে দিলাম। এগুলো ঢেলে নিচ্ছি। একদম রেডি হয়ে গেল আমার সেদ্ধ পিঠে বা ভাপা পিঠে। দেখো রেডি হয়ে গেল আমার সেদ্ধ পিঠে, কত সুন্দর লাগছে দেখো। পাঁচশো গ্রাম চালে কতগুলো পিঠে হয়েছে, পাঁচশো গ্রাম চাল আর একশো সুজিতে। তোমরা এইভাবে করে খাবে, আশা করি তোমাদেরও খুব ভালো লাগবে। দেখো কতটাই নরম তুলতুলে হয়েছে, একদম নরম হয়েছে। একটা কেটে তোমাদের দেখিয়ে দিচ্ছি। দেখো একদম নরম তুলতুলে। এগুলো এরকম খেজুরের গুড় দিয়ে খেলে খুব ভালো লাগবে খেতে। তাহলে ভালো লাগলে কমেন্ট, লাইক, শেয়ার করবে। আর যারা এখনও সাবস্ক্রাইব করোনি বন্ধুরা, তারা যেন অবশ্যই সাবস্ক্রাইব করবে আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করবে, তাহলে সহজেই তোমাদের কাছে আমার ভিডিওগুলো পৌঁছে যাবে। বন্ধুরা তাহলে এবার আমি আসি, পরের দিন আবার অন্য কোনো নতুন রেসিপি নিয়ে তোমাদের কাছে চলে আসবো। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো।